অনেকেই দাবি করে যে শরিয়া আইন যদি বাস্তবায়ন হয় সেখানে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। আদৌ কি আসলে শরিয়া আইন কি ব্যক্তি স্বাধীনতার অন্তরায় কিনা, আপনি যদি এই এই পয়েন্টে আলোচনা।
গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। আসলে ব্যক্তি স্বাধীনতা পরিধি কতটুকু? ব্যক্তি স্বাধীনতা শব্দটা এটা ব্যক্তি হিসেবে আপেক্ষিক বিষয়। আপনি কার ক্ষেত্রে কতটুকু ব্যক্তি স্বাধীনতা, দেখুন যেটা আপনার ক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতা এটা আরেকজনের ক্ষেত্রে এটি মানে জুলুমও হতে পারে। যেমন কথা কথা আমার ব্যক্তি স্বাধীনতা, আমি সারা রাত ধরে তীব্র আওয়াজে গান বাজাবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আমার ব্যক্তি স্বাধীনতা কিন্তু আরেকজনের জন্য মানে তার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে। এই জন্য ব্যক্তি স্বাধীনতা এই শব্দটা এটা আপেক্ষিক বিষয় এবং এটা একটা ধূম্রজাল মার্কা শব্দ যে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয়, তাহলে রাষ্ট্রের যে কোনো আইন জনগণের ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। যে মদ, আমাদের বাংলাদেশে মদ নিষিদ্ধ, মানে এই নির্দিষ্ট একটা পল্লীতে ছাড়া বা নির্দিষ্ট একটা জায়গা ছাড়া, বাড়ে ছাড়া ভাবে মদ খাওয়া নিষিদ্ধ। এদিকে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে না? যেখানে সেখানে তীব্র ভলিউমে মানে গান বাজানো নিষিদ্ধ অনুমোদন ছাড়া, এটা কি ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে না? এই যে এগুলো হচ্ছে আপেক্ষিক বিষয়, আসলে শব্দটাই আপেক্ষিক বিষয় যে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয় কিনা। সমাজের শৃঙ্খলা এবং মানে স্থিতিশীলতা রক্ষা করার জন্য যুগে যুগে আইন আছে, সে আইনের প্রয়োগ আছে। প্রত্যেকটা আইনই মানে যদি আপনি বলেন তাহলে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। সুতরাং এই এই শব্দ বলে ইসলাম মানুষের ব্যক্তি স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে, তাহলে রাষ্ট্রের যে কোনো আইন ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা, চোরের চুরির স্বাধীনতা মানে আপনি নষ্ট করার জন্য আইন করলেন, এটা কি তার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করে না? জিনাকারীর আপনি মানে জিনা করলে তার শাস্তি, আপনি ধর্ষণের শাস্তি দিলেন, আমার মনে চাইলে আমি করলাম, এটার মধ্যে আমার শাস্তি হবে কেন? এগুলো হাস্যকর জিনিস যে ব্যক্তি স্বাধীনতা ইসলাম ক্ষুণ্ণ করে। বরং যে সকল অপরাধগুলো রাষ্ট্রীয়ভাবে ও বেশিরভাগ ক্ষেত্রে গ্রহণযোগ্য হয় সেগুলো শরীয়তের ক্ষেত্রে স্পেসিফিক ভাবে শাস্তি বিধান আসছে। আমি যে প্রসঙ্গটা ভুলে যাচ্ছিলাম সেটা মানে বলতে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে, দেখুন ইসলাম রাষ্ট্রে যদি প্রতিষ্ঠিত হয় এর মাধ্যমে যে বিষয়টা আসবে আমাদের বাংলাদেশে, যে আমরা বলি নব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানদের অনেকগুলো বিষয় আছে যেগুলো ইসলামিক আইন এবং কাজা এর সাথে সম্পর্কিত। যেমন কথা কথা আমাদের বাংলাদেশ থেকে কেউ বাহিরে মানে গেল, এখন সে হারায় গেছে, তিন বছর চার বছর ধরে তার বিবির সাথে খবর নেই। এই যে মফকুদ, এই স্বামীর স্ত্রী কি করবে? ইসলামিক আদালত ছাড়া এর দ্বিতীয় কোনো সমাধান নাই শরীয়তে। এবং বিবাহের পরে দেখলো তার স্বামী আইন নপুংসক, এখন এই মহিলাটা তার স্বামী থেকে কিভাবে বিচ্ছেদ নিবে? এরকম একাধিক বিষয় এমন রয়েছে যেগুলোর ক্ষেত্রে শরিয়া আদালত একজন মুসলমানের জন্য আবশ্যক। অনেক মহিলা মানে নিপীড়িত, নির্যাতিত মানসিকভাবে, যেমন তার স্বামী গেছে বিদেশে, এখন তার কোনো খবর নাই, তাকে মানে নফকাও দিচ্ছে না, তার যে মানে ভরণ পোষণ আছে সেগুলো দিচ্ছে না, আবার খবরও নিচ্ছে না। বিদ্যমান আইনে যদি মানে তার কাছ থেকে স্বামী থেকে বিচ্ছেদ কিভাবে নেবে? একটা সুরত হচ্ছে আঠারো নম্বর ধারায় যদি তার তালাকের অধিকার দেওয়া থাকে তাহলে সে বিচ্ছেদ নিতে পারে, এটা শরীয়তের অধিকার। কিন্তু যদি আঠারো নম্বর ধারায় মানে বিবাহের বিচ্ছেদের তার অধিকার দেওয়া না থাকে কিংবা তার কোনো কাবিন নামাই হয় নাই, এই মহিলাটা কি করবে? একমাত্র সমাধান হচ্ছে শরিয়া আদালতে মামলা দায়ের করবে, সেখান থেকে তাকে সমাধানের ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য শরিয়া আদালত আমাদের বাংলাদেশে এটা ফরজ হয়ে গেছে। মানুষের নিপীড় এই এরকম নিপীড়িত নির্যাতিত মহিলাদের এবং অধিকার বঞ্চিত মহিলাদের এবং অনেক পুরুষেরও তাদের অধিকার পাওয়ার একটা জরুরি অবস্থান হচ্ছে শরিয়া আদালত। এই জন্য আজকে যারা এখানে আছেন এবং আমাদের মাধ্যমে যারা শুনতেছেন এবং বাংলাদেশের যখন রাজনৈতিক দলগুলোকে আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঐচ্ছিকভাবে হলেও আমাদের দেশে শরিয়া আদালত প্রয়োজন। সবাই না মানুক, যারা মানতে চায় অন্তত তাদের জন্য এটা জরুরি। শরিয়া কখনোই মানুষের ব্যক্তি স্বাধীনতাকে এমন ক্ষুণ্ণ করে না যার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। যেমন রাষ্ট্রীয় আইন চোর, ডাকাত, অন্যায়কারী, জুলুমকারীর জন্য তার স্বাধীনতা ক্ষুণ্ণকারী, ইসলামী শরিয়া আইনও ঠিক একইভাবে অন্যায়কারী, জুলুমকারী, অপরাধকারী, সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীর জন্য তারা ক্ষতিকর, আর সাধারণ নিরীহ মানুষদের জন্য এটা একটা রহমত স্বরূপ। শেষ কথা বলি, ইসলামী শরীয়ত যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, রাষ্ট্রীয়ভাবে সেটা বাস্তবায়িত হয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে নিজের দল এবং নিজে, অন্য দল এবং নিজের, বিরোধী দল এবং রুলিং দল, এর মাঝে কোনো পার্থক্য ইসলামিক শরিয়া আইনে এবং রাষ্ট্র ব্যবস্থায় নাই, যেটা বর্তমান ব্যবস্থায় বিদ্যমান। যতগুলো খলিফাতুল মুসলিমিনরা গিয়েছেন তারা জনগণের জন্য যা ব্যবস্থা ছিল তাদের নিজেদের জন্য তা ব্যবস্থা করেছেন। আর বর্তমান জমানায় হচ্ছে আইন হচ্ছে বিরোধী দলের জন্য, নিজের দলের জন্য কোনো আইন নেই। বিরোধী দল সামান্য অপরাধ করলে তার জন্য কঠিন আইন, নিজের দলের লোকরা করলে কোনো কিছু নেই। এবং যারা মানে কি বলে মন্ত্রী, এমপি বা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা এবং অঢেল অন্যায় অবিচার এবং সুযোগ সুবিধা রাখা হয়, যেটা ইসলামিক আইনে নাই। সমতা বলতে যে জিনিসটাকে বোঝায়, ন্যায্যতা যদি যে জিনিসটাকে বোঝায়, এটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় এবং শরিয়া আইনে বিদ্যমান। সুতরাং শরিয়া আইন সর্বাবস্থায় সমাজের জন্য, রাষ্ট্রের জন্য উপযোগী, উপকারী এবং যথার্থ। এর বিরুদ্ধে যারা বলে থাকেন মৌলিকভাবে তারা এই বিষয়ে জানেন না, না বোঝার কারণে, না জানার কারণে, স্রেফ অজ্ঞতার কারণে শরিয়া আইনের বিরোধিতা করে থাকেন। ধন্যবাদ।